লক্ষিপুর জেলার বন্যা পরিস্থিতির অবনতি, দিন দিন ক্রমশ পানি বৃদ্ধি পাচ্ছে। দেখুন, উঁচু জায়গায় রাস্তাঘাট সব ডুবে ডুবে গেছে, বিভিন্ন বাড়িঘর পানিতে তলিয়ে যাচ্ছে, পানি উঠে গেছে বাড়িঘর দুয়ারে। মান্দারি বাজারের দক্ষিণ পাশে দেখুন, বাড়িতে পানি উঠে গেছে। মান্দারির সব জায়গাতেই মোটামুটি পানি উঠতে আরম্ভ করেছে, পানিতে তলিয়ে যাচ্ছে। লক্ষিপুর জেলার বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে, পানি ক্রমশ বাড়ছে, নামার কোনো উপায় নেই, পানি বেড়েই চলেছে। আল্লাহ এই পানির হাত থেকে লক্ষ্মীপুরবাসীকে উদ্ধার করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো সবাইকে। এই পানিতে মাছ, ক্ষেতের ফসল সব তলিয়ে গেছে, মাছ ভেসে গেছে। বিভিন্ন ধরনের পুকুর, কোনো পুকুরেই কোনো মাছ রাখার মতো ব্যবস্থা নেই, সবখানে অথই পানি, পানি আর পানি। লাখ লাখ টাকার মাছ নষ্ট হচ্ছে।